ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব সূরাতুদ দোহা 7 নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে অমুক সাহেব ওনাকে মওদুদির দালাল বলে গালিগালাজ করেছেন, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
Doctor Abul Kalam Azad Bashar সাহেব সূরাতুদ দোহা 7 নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে অমুক সাহেব ওনাকে মওদুদির দালাল বলে গালিগালাজ করেছেন, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? দেখেন, কারো গালাগালির জবাব আমি দেই না, এটা আপনারা জানেন। তবে যে আয়াতটার ব্যাখ্যা আপনারা জানতে চাইছেন এটা সূরাতুদ দোহার আয়াত, এটার ব্যাখ্যাটা একটু বলে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেছে। কথা কি বুঝতেছেন? হঠাৎ ওহী আসা। আবু লাহাবের স্ত্রীর নাম কি আপনাদের মনে আছে? উম্মে জামিল। সে দরজায় দাঁড়ায় বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, মোহাম্মদের কাছে আগে যে জিন আসতো, সে যে গল্প কিচ্ছা আমাদেরকে শোনাইতো, আজকে কয়দিন ধরে ওই জিনটা তার কাছে আর আসে না। তার মানে মোহাম্মদের রব মোহাম্মদকে ত্যাগ করেছে। আর আসতে নাউজুবিল্লাহ কর। এটা কে বলতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হয়েছে, স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওহী নাযিল করে রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। দুইটা সূরা আল্লাহ নাযিল করলেন, একটা হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, আরেকটা হলো সূরাতুদ দোহা। এইখানে এই আয়াতটা সূরা দোহার 7 নম্বর আয়াত, একটু পরে আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে জানায় দিলেন, অদ্দোহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমি সকালবেলা সুবে সাদকের কসম করে বলি, নবী গো, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই, আপনার রব আপনাকে ত্যাগ করে না। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ত্যাগ করে নাই, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পরবর্তী সময় আগের সময়ের চাইতে আরো অনেক ভালো যাবে, আপনার জন্য স্বর্ণযোগ অপেক্ষা করতেছে, স্বর্ণযোগ অপেক্ষা করতেছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী গো, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া আপনাকে আমি আশ্রয় দিয়েছি, আশ্রয়হীন অবস্থা থেকে আশ্রয় দিয়েছি। এরপরে অওয়াজাদাকা দল্লান ফাহাদা, এটা নিয়ে লাগছে গন্ডগোল। আল্লাহ বলতেছে আমি আপনাকে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, নবী গো আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। আমি আপনাকে সম্পদহীন অবস্থায় পেয়েছি, আমি আপনাকে সম্পদের মালিক বানিয়েছি। কথাগুলি কার? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী গো, এতিম অবস্থায় পাইছি, আশ্রয়হীন অবস্থায় পেয়ে আমি আপনাকে আশ্রয় দিয়েছি। নবী গো, আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। নবী গো, আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে ধনী বানায় দিচ্ছি। কয়টা কথা? কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আশ্রয়হীন আশ্রয় দিয়েছি। দুই নম্বর, আমি আপনাকে পথ হারা পেয়েছি, নবী গো আমি আপনাকে পথের দিশা দিয়েছি। তিন নম্বর, নবী গো আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আপনার দরিদ্রতা দূর করে দিয়েছি। কথাগুলি কার? তো কথা বলতেছে আল্লাহ। আল্লাহর কথা কেউ যদি বলে, তাহলে এই কথার বিরুদ্ধে যদি কেউ গলা ফাটায়, বুঝতে হবে সে মূর্খ। quran এর tafsir এর ব্যাপারে, quran এর ইলমের ব্যাপারে তার জ্ঞান সঠিকভাবে নাই। আমাদের দেশে অনেকে বলে নবীকে গরিব বলে, বলেন, কিন্তু আল্লাহ বলতেছে আমি ধনী বানাইছি। রাসূলকে সান্ত্বনা দিলেন আল্লাহ পাক, সান্ত্বনা দিলেন। quran বুঝতে হইলে ব্রেন খরচ করা লাগবে। কি খরচ করা লাগবে? আচ্ছা, কোরআনুল কারীমে একটা আয়াত আছে, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্করবাজ বলো করো, মক্করবাজি করো, আল্লাহ হলো সবচেয়ে উত্তম মক্করবাজ। তা আল্লাহরে মক্করবাজ কইলে আপনার ঈমান থাকবো নি মিয়া? কথা আসতে কইলেন কেন? কিন্তু এখানে তো আয়াতের অর্থ এটাই, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে মক্করবাজি করো, তোমাদের চেয়ে উত্তম মক্করবাজকে বুঝেন নাই। এটার অর্থ হলো তোমরা যত মক্করবাজি করো, তোমাদের মক্করবাজিকে ধরার ক্ষমতা কার হাতে? আল্লাহ পাকের হাতে।
নবীজি দোয়া করতেছেন, রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইজ হাদাইতানা। আল্লাহ গো, একবার যখন হেদায়েত দিছেন, দ্বিতীয়বার আপনি আমাকে আর গোমরা করে দিয়েন না। এটা কার কথা? এই জন্য quran গরম মাথায় বোঝা যায় না। quran বুঝতে হইলে মাথা কি রাখা রাখে? ঠান্ডা লাগবে। গরম কইরা ঘাম গাইয়া quran বোঝা যায় না। quran বুঝতে হইলে ব্রেন খাটাইতে হবে, ঘন্টার পর ঘন্টা আয়াত, tafsir, তাহকিক করা লাগবে, তারকিব জানা লাগবে। পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া tafsir করা যায় না। tafsir করতে হবে তাফসিরুল quran বিল quran, তাফসিরুল quran বিস সুন্নাহ, তাফসিরুল quran বি আকওয়ালিস সাহাবা, তাফসিরুল quran বি আকওয়ালিত তাবে, তাফসিরুল quran বিলুগাতিল আরবিয়্যা। এই পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া quran এর tafsir করা যায়। যেহেতু আমি জুমার খুতবায় কথাগুলি বলতেছি, ব্যাখ্যা দিলাম না। tafsir করতে হলে সর্বপ্রথম quran এর এক আয়াত দিয়ে আরেক আয়াতকে ব্যাখ্যা করা, এটা হলো তাফসিরুল quran বিল quran, তাফসিরুল quran বিস সুন্নাহ, সুন্নাহ দিয়ে tafsir করা। সুন্নাহ মানে রাসূলের জ্ঞান দিয়া, রাসূলের হাদিস দিয়া। কারণ quran আল্লাহ রাসূলের উপরে নাযিল করছে, আর কোন আয়াতের ব্যাখ্যাটা কি হবে এটা সবচেয়ে ভালো জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরুল quran বি আকওয়ালিস সাহাবা, সাহাবাদের কথা দিয়ে tafsir করা। কারণ সাহাবারা হলো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র, তারা tafsir শিখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, এজন্য সাহাবাদের কথা দিয়ে tafsir করতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহ।
তাফসিরুল quran বি আকওয়ালিত তাবে, যারা সাহাবাদের কাছ থেকে tafsir শিখছে তাদের tafsir নিতে হবে।
হ্যাঁ।
এরপরে বলা হয়েছে লুগাতুল আরাবিয়্যা, আরবি যত tafsir আছে ওই tafsir থেকে tafsir নিতে হবে। সেজন্য বাংলাদেশের অনেক tafsir আছে শিরিকে ভরা, আকীদায় গন্ডগোল দিয়ে tafsir লেখছেন। আপনি যদি অরিজিনাল tafsir পেতে চান, আরবি ভাষায় যেই তাফসিরগুলো আছে এগুলাকে বাদ দিয়া শুধু বাংলার tafsir পড়ে quran বোঝার কোনো রাস্তা খোলা নেই। বাংলাদেশে অনেক তাফসিরের নাম বলতে পারবো, এটার ভিতরে বানায় না বানায় না কথা।
হ্যাঁ, সঠিক।
এটা হলো নিজের মন গড়া tafsir. কি tafsir? মন গড়া tafsir. আমার কলিজার ভাইয়েরা, সুতরাং tafsir কেউ করলে না বুঝে লাফালাফি করার কোনো দরকার নাই।